আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন, বেনজিন, জৈব যৌগ, তারপরে অ্যালকোহল এসব প্রস্তুতি শিখবো আর কি। তো গ্রিগনার্ড বিকারক এমন একটা যৌগ, ঠিক আছে, যেটা থেকে যে কোনো জৈব যৌগ প্রস্তুত করা যায়। যেমন অ্যালকেন প্রস্তুত করতে পারবো, বেনজিন প্রস্তুত করতে পারবো, জৈব অ্যাসিড, অ্যালকোহল, মানে যেটা ইচ্ছা আমরা সেটাই প্রস্তুত করতে পারবো। আমাদের ওভারঅল এই যে চ্যাটটা দেয়া আছে, ঠিক আছে, হাজার ইনাক্সারের উপরে ওভারঅল চ্যাটটা দেয়া আছে, তো এই চ্যাটটা শিখলে মোটামুটি আমাদের হয়ে যাচ্ছে। তো গ্রিগনার্ড বিকারক জিনিসটা কি? গ্রিগনার্ড বিকারক হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। কি? Alkyl magnesium halide, x তে বোঝানো হচ্ছে হ্যালাইড। তো এই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের দুইটা অংশ আছে। এই যে ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটা হচ্ছে পজিটিভ অংশ, অ্যালকাইল এটা হচ্ছে আমাদের নেগেটিভ অংশ, ঠিক আছে। তাহলে গ্রিগনার্ড বিকারক কি? Alkyl magnesium halide. Alkyl magnesium হ্যালাইডের দুইটা অংশ আছে, একটা হচ্ছে অ্যালকাইল, এটা হচ্ছে নেগেটিভ অংশ, আর ম্যাগনেসিয়াম হ্যালাইড এটা হচ্ছে পজিটিভ অংশ। তো এটার কারণ কি, যে ম্যাগনেসিয়ামের চার্জ কত হয়? +2, হ্যালাইডের চার্জ কত হয়? -1। তাহলে ওভারঅল কি হচ্ছে? +1। সেজন্য এটাকে একবারে বলতেছি পজিটিভ চার্জ। আর এই পজিটিভ চার্জকে নিউট্রাল করার জন্য একটা আর গ্রুপ দরকার, সেজন্য এটাকে বলতেছি নেগেটিভ চার্জ, ঠিক আছে। এইটুকু মনে রাখবা, তাহলে দেখো অধিকাংশ বিক্রিয়া করতে পারবা। তো শুরুতে যদি আমরা অ্যালকেন প্রোডাকশনটা দেখি, যে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন RMgX থেকে আমরা কি তৈরি করব? অ্যালকেন। গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন। ধরে নাও আমাদের একটা জৈব যৌগ আছে যে CH3MgCl, এটা কি? অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, একটা গ্রিগনার্ড বিকারক। এর সাথে নর্মাল পানি বিক্রিয়া করাবা HOH, তাহলেই দেখো আমাদের একটা অ্যালকেন তৈরি হয়ে যাবে। পানির দুইটা অংশ আছে, একটা ধনাত্মক অংশ, একটা ঋণাত্মক অংশ। গ্রিগনার্ড বিকারকের একটা ঋণাত্মক অংশ, একটা ধনাত্মক অংশ। তো এই ধনাত্মক অংশটা এই ঋণাত্মক অংশের সাথে যুক্ত করে দিবা, এই ধনাত্মক অংশকে ঋণাত্মক অংশের সাথে যুক্ত করে দিবা। তাহলে দেখো CH3 আর H মিলে CH4 একটা অ্যালকেন তৈরি করবে। আর এই যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর এই যে OH, এটা মিলে MgOHCl তৈরি করবে, ঠিক আছে। এটার তো দরকার নেই, যে আমাদের অ্যালকেন তৈরি হয়ে গেছে। তো আমাদের যদি বলে যে প্রোপেন তৈরি করো, তাহলে এই অ্যালকাইলটা 3 কার্বন বিশিষ্ট নিবা, তাহলে আমাদের প্রোপেন তৈরি হয়। এই যে দেখো যে প্রোপেন যদি তৈরি করতে চাই, তাহলে এখানে নিব কত? CH3 CH2 CH2, অ্যালকাইলটা 3 carbon বিশিষ্ট নিব। তারপরে MgCl নাও, Br নাও, তোমার ইচ্ছা। নর্মাল খালি পানি রিয়াকশন করাবা। তাহলে এই যে নেগেটিভ অংশ, পজিটিভ অংশ, পজিটিভ অংশ, নেগেটিভ অংশ, এই যে পজিটিভের সাথে নেগেটিভ যোগ করে দিবা, তাহলে কি তৈরি হবে? MgOHCl, অংশ আলাদা হয়ে গেল। বাদ বাকি এই যে নেগেটিভ আর এই যে পজিটিভ অংশ যুক্ত করে দিলে আমাদের CH3 CH2, এখানে দুইটা কার্বন আর একটা কার্বন, এখানে তিনটা কার্বন CH3 তৈরি হবে। এই আমাদের প্রোপেন তৈরি হয়ে গেল। এরপরে যদি আমরা বেনজিন প্রস্তুতি দেখি, যে গ্রিগনার্ড বিকারক RNGX থেকে বেনজিন, এটা আগে একবার দেখলাম, তাও দেখাই। তো দেখো গ্রিগনার্ড বিকারক থেকে বেনজিন প্রস্তুতি, আচ্ছা এটার আগে আমরা যদি জৈব অ্যাসিড প্রস্তুতিটা দেখি তাহলে আরো ক্লিয়ার হবা। বেনজিন আগে এটাতে না যায়। আচ্ছা দেখো আগে বেনজিন প্রস্তুতিটাই দেখাই। বেনজিন প্রোডাকশন, তো আমাদের অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটাকে আমরা কি বলতেছিলাম? গ্রিগনার্ড বিকারক। তো বেনজিনের ক্ষেত্রে আমাদের আর গ্রুপটা থাকবে না, আর গ্রুপের বদলে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে অ্যারাইল বা ফিনাইল গ্রুপ। অ্যারাইল বা ফিনাইল। এই অ্যারাইল বা ফিনাইল কি আমাদের বেনজিন থেকে, বেনজিন কি C6H6, এখান থেকে যদি একটা হাইড্রোজেন বাদ দেওয়া হয় তাহলে যেটা থাকবে C6H5 আর একটা হাত থাকবে, এটাকে বলা হচ্ছে অ্যারাইল বা ফিনাইল গ্রুপ। এই যে এরকম সংকেত আর কি, উপরে একটা হাত খালি থাকবে, এটাকে বলা হচ্ছে অ্যারাইল বা ফিনাইল। এই অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড এটাও আমাদের গ্রিগনার্ড বিকারক। এর সাথে যদি আমরা প্যানি বিক্রিয়া করাই HOH, এটা আমাদের ফিনাইল, এটা আমাদের এই যে আর এর মতো নেগেটিভ অংশ আর এটা আমাদের পজিটিভ অংশ, প্যানির এটা পজিটিভ এটা নেগেটিভ। তো নেগেটিভ অংশের সাথে পজিটিভ অংশ যদি অ্যাড করে দেই তাহলে আমাদের ওই যে বেনজিন তৈরি হবে, পুরো একটা হাইড্রোজেন মানে বেনজিন, আর এই যে MgCl আর এই যে পানি যদি যুক্ত হয় তাহলে MgOHCl, আমাদের এই যে বেনজিন তৈরি হলো, ম্যাগনেসিয়াম OHCl তৈরি হলো। ঠিক আছে, এটা আমাদের বেনজিন প্রোডাকশন। খুব কঠিন না। এই যে শুধু এখানে একটু চেঞ্জ আছে, আর এর বদলে এই যে ফিনাইল গ্রুপটা যুক্ত হবে। এরপর যদি আমরা জৈব অ্যাসিড প্রোডাকশন দেখি, জৈব অ্যাসিড প্রস্তুতি। জৈব অ্যাসিড প্রস্তুতি কিভাবে করব? মনে রাখবা যে গ্রিগনার্ড বিকারকের সাথে কার্বন ডাই অক্সাইড অ্যাড করতে হবে, এইটুকু মনে রাখতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো গ্রিগনার্ড বিকারক কি? ধরে নাও যে CH3 CH2 MgCl, এটা একটা গ্রিগনার্ড বিকারক নাকি? CH3 CH2 MgCl alkyl magnesium halide, একটা গ্রিগনার্ড বিকারক, এর সাথে কি অ্যাড করব? Carbon dioxide. তো কার্বন ডাইঅক্সাইড এভাবে লেখা যাবে না, CO2। তো এই ম্যাগনেসিয়াম হ্যালাইড এটা কি অংশ? পজিটিভ অংশ, আর এইটুকু কি? নেগেটিভ অংশ। কার্বনের তড়িৎ ঋণাত্মকতা কম, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সেজন্য এটা ডেল্টা মাইনাস হবে, কার্বন ডেল্টা প্লাস হবে। তো এখন পূর্বের মতো প্লাস মাইনাস অ্যাড করে দিব, এই যে মাইনাস যায় এখানে যুক্ত হবে, ঠিক কি না? প্লাস আর মাইনাস যদি অ্যাড করে দেই তাহলে একটা অক্সিজেন ডাবল বন্ড কার্বন, এখানে যদি এই যে মাইনাসটা অ্যাড করে দেই তাহলে আমাদের CH2 CH3 থাকবে, থাকলো ভালো কথা। এই যে একটা অক্সিজেন থাকবে, তো এই যে মাইনাসের সাথে প্লাসটা যদি অ্যাড করে দিই তাহলে OMgCl থাকবে, ঠিক আছে? এটা নেগেটিভ অংশ আর এই পুরোটা মিলে পজিটিভ অংশ। তো এটা যদি আবার একবার লেখা হয় তাহলে দেখো দুই স্টেপে বিক্রিয়াটা, তো OMgCl negative অংশ, এটা মিলে পজিটিভ অংশ, আর এখানে CH2 CH3। এর সাথে এখন প্যানিকের রিয়াকশন করা হয়, HOH, hydrogen কি অংশ? Positive, OH negative. এই যে নেগেটিভ অংশের সাথে পজিটিভ যুক্ত করে দিবা, তাহলে কি থাকবে? OH যুক্ত হবে, CH2 CH3, আর সাথে কি তৈরি হবে? এই যে পজিটিভের সাথে যদি আমরা নেগেটিভ যুক্ত করি তাহলে MgOHCl। তাহলে এই জিনিসটা যেটা আছে এটা কিন্তু আমাদের জৈব যৌগ। যদি একটু ভালো করে লেখো যে CH3 এই দিক থেকে যদি লিখি তাহলে CH3 CH2 COOH, খেয়াল করছো যে CH3 CH2 COOH, এটা কিন্তু আমাদের জৈব যৌগ। এই দিক থেকে একটু দেখবা তাহলে বুঝতে পারবা। এখানে একটা লক্ষণীয় বিষয়, যদি আমরা এখানে কি তৈরি করছি দেখো প্রোপানয়িক অ্যাসিড 3 কার্বন বিশিষ্ট, তাহলে এখানে আমরা কয় কার্বন নেব? অ্যালকাইলটা 2 কার্বন বিশিষ্ট নেব। কারণ কি 2 কার্বন নিলে এখানে কার্বন ডাইঅক্সাইডের একটা কার্বন যুক্ত হবে, তাহলে আমাদের টোটাল 3 কার্বন চলে আসবে। তাহলে যদি আমরা বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে চাই, বিউটানোয়িক অ্যাসিড 4 কার্বন বিশিষ্ট, তখন আমরা যে অ্যালকাইলের আর সেখানে আমরা 3 কার্বন নেব, আর এই যে কার্বন ডাইঅক্সাইডের একটা কার্বন মিলে আমাদের 4 কার্বন হয় বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে পারব। আশা করি বুঝতে পারছো।
তো এরপর অ্যালকোহল প্রোডাকশন করা যায়। অ্যালকোহল প্রোডাকশন পূর্বে একবার দেখানো হয়েছে, ঠিক আছে, যে আর একটা ভিডিও আছে, যে এক্সট্রা একটা ভিডিও আছে যে 1 degree 2 degree 3 degree alcohol তৈরি করা যায় আমাদের গ্রিগনার্ড বিকারক থেকে। তো আমি শুরুতে পুরোটা দেখালাম না, কি কি যুক্ত হয় সেটা দেখালাম আর কি। এই RMgX গ্রিগনার্ড বিকারকের সাথে যদি আমরা HCHO অর্থাৎ আমাদের মিথানল যুক্ত করি, সেক্ষেত্রে আমাদের 1 ডিগ্রি অ্যালকোহল তৈরি হবে। যদি RCHO অর্থাৎ এক কার্বনের বেশি কার্বন যুক্ত করি তাহলে আমাদের 2 ডিগ্রি অ্যালকোহল তৈরি হবে। যদি আমরা কিটোন অ্যাড করি RCOR, তাহলে আমাদের 3 ডিগ্রি অ্যালকোহল তৈরি হবে। এটা নিয়ে ডিটেলস ভিডিও আছে, দেখবা তাহলে বুঝতে পারবা। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।